সৌদি প্রবাসে ১২ জন রেমিটেন্স যোদ্ধার মুক্তি। আজ ১০ জন রেমিটেন্স যোদ্ধা দেশে আসছে। আজ ৩ এপ্রিল ২০২৫ বৃহস্পতিবার রিয়াদ থেকে সৌদি আরবে আটককৃত ১২ জন রেমিটেন্স যোদ্ধার ১০ জন গভীর রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবেন। বাকি দুইজন আগামী এক সপ্তাহের মধ্যে রওনা দিবেন। তাদের মুক্তির জন্য ভিকটিম পরিবারের উদ্যোগে সৌদি প্রবাসে ১২ জন রেমিটেন্স যোদ্ধার মুক্তির দাবিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে মানববন্ধন এবং বেলা ১২টায় ৭১ থেকে ৭২ পুরাতন এলিফ্যান্ট রোড প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ ভবনের সামনে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছিল। প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সবাইকে স্মারকলিপি প্রদান করা হয়েছিল। স্মারকলিপি প্রদানের ২০ দিনের মধ্যে সবাইকে সৌদি সরকার মুক্তি দিয়েছেন। এর আগে গত ৮ই আগস্ট ২০২৪ তাদের সবাইকে প্রীতিভোজ ও আনন্দ উৎসব থেকে গ্রেফতার করেছিল সৌদি পুলিশ। ভিকটিম পরিবারের সদস্য মোহাম্মদ আহসানুল্লাহ এবং বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ইসা, জাতীয় জনতা ফোরামের সভাপতি মোহাম্মদ অলিদ তালুকদার সিদ্দিকী আজ এক যৌথ বিবৃতিতে বলেন, পবিত্র রমজান মাসে তাদের সকলের ঈদের আগে মুক্তি দাবি করেছিলাম। আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে মুক্তি পেয়েছেন। নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। রাহেনা আক্তার, Channel7 News TV.